দেখি এর মধ্যে কী কী সবজি রান্না করি। আছে যে ব্যাগে কী কী আছে ব্যাগের মধ্যে। নতুন আলু আছে এখানে, তারপরে যেখানে ফুলকপি আছে, সিম আছে। দেখি এগুলোর মধ্যে কী রান্না করা যায়। তো সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। সকালবেলা উঠছি, উঠে যে ফ্রিজ খুলে কী কী সবজি আছে সেগুলো বের করে তো কোটা যেন বসছি। তো এখানে পুরা সবজি কাটা শেষ আমার। এখানে যে ফুলকপি আলু কেটে নিলাম, আর এখানে সিম ভাজি করবো আলু দিয়ে, সেগুলো প্রায় কাটা হয়ে গেছে। কাটাকুটি শেষ করে রুমে আসছি। রুমে এসে যে বিছানাটা একটু পরিষ্কার করে নেব। বিছানাটা পরিষ্কার থাকলে নিজের কাছে অনেকটাই ভালো লাগে, ফ্রেশ লাগে। সকালে উঠে যদি বিছানা নোংরা দেখি তো অতটা ভালো লাগে না। তো এই ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে এক চিমটে ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেখেন। তো এই যে কম্বলটা বানান করে ভাঁজ, কম্বলটা সুন্দর করে ভাঁজ করে নিলাম। কম্বলটা ভালো করে না ভাঁজ করলে আমার ছোটো বাচ্চা আছে তো কম্বলটা খালি উঠে উঠে কম্বলটা একদম এলোমেলো করে রাখে। তো কম্বলটা ভাঁজ করা শেষ, এখন বিছানাটা পরিষ্কার করে ঝাড়ে নিলেই বাস। এখন কত সুন্দর লাগছে দেখছেন। বিছানাটা পরিষ্কার থাকলে নিজের মনটাও পরিষ্কার থাকে, তাই না? তো এই যে কলপারে চলে আসলাম। কলপারে আসার পরে যে থাল বাসনগুলা সকালে আগে বের করে রেখে দিয়েছিলাম, থাল বাসনগুলো এখন ভালো করে পরিষ্কার করে মেজে নেব। থাল বাসনগুলো মাজা, থাল বাসনগুলো না মাজা থাকলে রান্না করতে গেলে অতটা নিজের কাছে একটা কীরকম লাগে না, রান্না অতটা ভালো লাগে না। এই তো থাল বাসন ধোয়া মাজা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। থাল বাসনগুলো পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন ধোয়ার পরে নিয়ে রুমে নিয়ে চলে যাব। যে টেবিলের পরটা অনেক নোংরা হয়ে আছে তো তাই টেবিলের পরটা ভালো করে ধুয়ে দিলাম। থাল বাসনগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন রাঁধতেও ভালো লাগবে, তাই না? তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে গ্যাসের পরে কড়াটা দিয়ে দিয়েছি, কড়াটা দিয়ে কড়া অনেক তাইতে গেছে প্রায়। তো এখন এই যে সবজিগুলো ভালো করে ধুয়ে এখানে রেখে দিয়েছি, বাটা কষা করা শেষ। এখন এই যে মাছ হলুদটা দিলাম, দিয়ে মাছটা অনেক সুন্দর করে লাল করে ভাজে নিচ্ছি। ভাজে নেওয়ার পরে এই যে বড়িগুলো ভাজছি, বড়িগুলো ভাজা হলে মাছ সবজি ভালো করে কষে নিয়ে এই তো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। ঝোলের পানি অ্যাড দেওয়ার পরে যা যা লাগে সব কিছু দিয়ে রেডি করে রান্না করতে রেখে দিলাম। আস্তে আস্তে রান্না হোক।
তো আপনাদের মাঝে আমার রুমটা শেয়ার করার জন্য চলে আসলাম। এই তো আমার এটা রুম। তো রুমে তেমন একটা কোনো জিনিসই নাই। আল্লাহ চাইলে ইনশাল্লাহ সবই হবে। মানুষের আস্তে আস্তে সব কিছু হয়, তাই না? একসাথে তো সব কিছু হয় না। এই যে রুমে খালি টিভি আছে আর খাটটা, এটুকু আমার রুমের জিনিস। তাছাড়া আমার রুমে এতটা জিনিস নেই। তা আপনারা কেউ কিছু মনে করেন না প্লিজ। আমার যেটুকু আছে ওইটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিন, দিয়ে ভিডিওটা দেখেন প্লিজ। তো দেখবেন না এতবেলা কি সব কিছু করে কী রান্না বান্না করলাম। তো এই তো সিম আলু ভাজি করছি, আর এখানে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। অলরেডি আমার বাচ্চা খাওয়ানো হয়ে গেছে প্রায়, তাই যে অল্প দেখাচ্ছে। তো যে কাজ কাম কমপ্লিট, সব কাজ কাম সারি, এখন ওই যে খাবার নিয়ে বসছি, তো খাওয়া দাওয়া করে নিই। তো আপনারা এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন প্লিজ।